নমস্কার, আমি প্রথমেই আপনাদেরকে বলে রাখি, আমি কোনো জ্যোতিষীও নয়, আমি কোনো গণনা করতেও জানি না। তবে এই ভিডিওতে আমি যে বিষয়টির ওপর আলোচনা করছি, মূলত আমি যে রাজনৈতিক দলটি সম্পর্কে বলতে যাচ্ছি সেই রাজনৈতিক দলের ওই স্থানে কতটা ভোট আছে, পাশাপাশি অন্য রাজনৈতিক দলগুলিরই বা ওই স্থানে কেমন ভোট আছে, মূলত এর ওপর ভিত্তি করে আমরা একটা ক্যালকুলেশন করেছি এবং সেই ক্যালকুলেশনের ওপরই ভিত্তি করে এই সম্ভাব্য ফলাফলটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। তবে আমাদের তৈরি করা এই ক্যালকুলেশন ভুল হতে পারে, আবার একেবারে সঠিকও হতে পারে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে এমন 10টি লোকসভা আসন আছে যেখান থেকে বিজেপি এবার প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধান বা হয়তো তার থেকেও বেশি ভোটের ব্যবধানে জিতলেও জিততে পারে। প্রথম যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হচ্ছে উত্তর 24 পরগনা জেলার বনগাঁ লোকসভা আসন, যেখান থেকে কিন্তু এবার বিজেপি প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধানে জিততে পারে বা হয়তো তার থেকেও বেশি ভোটের ব্যবধানে জিততে পারে। এরপরে যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হলো একেবারে উত্তরবঙ্গের পাহাড়ে অবস্থিত লোকসভা কেন্দ্র দার্জিলিং লোকসভা আসন, যেখান থেকে বিজেপি এবার 2024-এর লোকসভা ভোটে প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধানে জিতলেও জিততে পারে। এরপরে যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হলো দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্র, যেখান থেকে কিন্তু এবার অনেকে বলছেন বিজেপি হয়তো কেবলই এই আসন থেকে জিততে পারে, কিন্তু আমাদের ক্যালকুলেশন থেকে যেটা পাওয়া যাচ্ছে তা হলো কাঁথি লোকসভা আসন থেকে বিজেপির জয়ের ব্যবধান প্রায় 1 লক্ষ ছাড়িয়ে যেতে পারে। এরপরে যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হলো উত্তরবঙ্গে অবস্থিত পশ্চিমবঙ্গের 1 নম্বর লোকসভা আসন কোচবিহার লোকসভা আসন, যেখান থেকে কিন্তু বিজেপির এবার প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধানে জেতার একটা প্রবল সম্ভাবনা আছে। এরপরে চলে আসব দক্ষিণবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা আসন জঙ্গলমহলে অবস্থিত বাঁকুড়া লোকসভা আসন, যেখান থেকে কিন্তু বিজেপি এবার প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধানে ফের একবার জিততে চলেছে। এরপরে যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হচ্ছে উত্তরবঙ্গে অবস্থিত অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা আসন আলিপুরদুয়ার লোকসভা আসন। এখান থেকেও কিন্তু এবার 2024-এর লোকসভা ভোটে বিজেপি প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধান বা হয়তো 2 থেকে 3 লক্ষ ভোটের ব্যবধানেও জিতলেই সেটা অবাক হওয়ার মতো কিছু থাকবে না। এরপর যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হচ্ছে পশ্চিমবঙ্গের এই মুহূর্তের অন্যতম জনপ্রিয় বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর গড় তথা পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা আসন, যেখান থেকে প্রার্থী হয়েছেন বিজেপির প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এবার লোকসভা ভোটে এখান থেকে প্রায় কমপক্ষে 1 লক্ষ ভোটে জিততে চলেছেন। তবে তার জয়ের ব্যবধান 2 থেকে 3 লাখ পৌঁছালেও সেটাও কিন্তু অবাক হওয়ার মতো কিছু থাকবে না। এরপর যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হচ্ছে পশ্চিম বর্ধমান জেলাতে অবস্থিত অন্যতম পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ লোকসভা আসন আসানসোল লোকসভা আসন, যেখান থেকেও বিজেপি এবার 2024-এর লোকসভা ভোটে কমপক্ষে 1 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে বলে মনে করা হচ্ছে। এরপরে 9 নম্বর যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হচ্ছে পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র তথা জঙ্গলমহলে অবস্থিত পুরুলিয়া লোকসভা আসন, যেখান থেকেও কিন্তু বিজেপি এবার কমপক্ষে প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধানে জিততে চলেছে। তবে পুরুলিয়া লোকসভা আসন থেকে বিজেপি যদি 2 থেকে 3 লক্ষ ভোটের ব্যবধানে জেতে, তাহলেও সেটা কিন্তু অবাক হওয়ার মতো কিছু থাকবে না। এবার সর্বশেষ 10 নম্বর যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হলো পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা আসন তথা হুগলি জেলার আরামবাগ লোকসভা আসন, যেখান থেকেও কিন্তু এবার 2024-এর লোকসভা ভোটে বিজেপি কমপক্ষে 1 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে বলে মনে করা হচ্ছে। তবে আরামবাগ লোকসভা আসন থেকে বিজেপির জয়ের ব্যবধান আরও বেশি হলেও হতে পারে। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে 10টি লোকসভা আসন, যেখান থেকে বিজেপি এবার 2024-এর লোকসভা ভোটে কমপক্ষে প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে বলেই মনে করা হচ্ছে। মানে এই যে 10টি লোকসভা আসনের কথা বললাম, এই 10টি লোকসভা আসন থেকে বিজেপি একদিক থেকে নিশ্চিত জিতছে, এই কথাটাও কিন্তু বলা যায়।
তো প্রিয় দর্শক বন্ধু, যে 10টি লোকসভা আসনের নাম বললাম, এই 10টি লোকসভা আসন ছাড়াও যদি পশ্চিমবঙ্গে আরও কোনো লোকসভা আসন থেকে থাকে যেখান থেকে আপনি মনে করছেন যে বিজেপি এবার কমপক্ষে প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধানে জিততে চলেছে, বা হয়তো এই বিষয় নিয়ে যদি আপনাদের অন্য কোনো মতামত থাকে তাহলেও সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।